ধন্যবাদ। আজ পয়লা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের আগমন ঘটছে আজ থেকে। বদলে যাচ্ছে প্রকৃতি, বদলে যাচ্ছে ফুলসহ গোটা দেশের চিত্র। আপনারা জানেন যে বসন্ত যখন আসে তখন শীত বিদায় নেয়। শীত বিদায় নেওয়ার সাথে সাথে বসন্ত তার রং বেরঙের ফুল নিয়ে প্রকৃতিকে আলোকিত এবং উচ্ছ্বসিত করে তোলে। আপনার আজকের এই ফুলগুলোকে দেখলে বুঝতে পারবেন যে কত ফুল আজ ফুটেছে। এই প্রতি বছর বসন্তের এই আগমনের সাথে সাথে কিন্তু প্রকৃতি তার রূপ বদলায়। প্রকৃতি যখন আস্তে আস্তে রূপ বদলিয়ে নতুন রূপ নিয়ে আসে, ঠিক তখনই কিন্তু বসন্ত যেন তাদের ভালোবাসাটাকে উগড়ে দেয়। আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, জানেন যে ভালোবাসা দিবস। আজকে ভালোবাসা দিবসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ছেলে মেয়ে সবাই এসেছেন, তারা ফুল কিনছেন এবং তাদের ভেতরে কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো যে তারা এই যে প্রকৃতির যে প্রতিনিয়ত যে প্রকৃতি বদলে যায় এবং এই বদলে যাওয়ার সাথে সাথে যে আপনার হলো বসন্তকে বরণ করে নেয়, সে বসন্তকে বরণ করে নেওয়ার একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে যখন আপনার ফুলগুলো আপনার হলো প্রস্ফুটিত হয়ে আপনার হলো অন্যরকম একটি চিত্র ধারণ করে। এই চিত্রটি কিন্তু আমরা সারা বছর দেখতে পাই না, কারণ ঠিক বসন্তের সাথে সাথেই আমরা বুঝতে পারি যে ফুল কতটা মানুষের কাছে প্রিয় এবং সেই প্রিয় মানুষগুলোর কাছে যখন ফুল তারা কিনতে আসে তখন বোঝা যায় যে আজকে আপনার হলো বসন্ত। আমরা কথা বলবো একজনের সাথে।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে এবং সারা বছর অপেক্ষা করি আজকের এই দিনটার জন্য আমরা। এই ধন্যবাদ।
আপনারা শুনছিলেন যে আসলে ফুল কিনতে আসা একজন ভদ্রমহিলা, তিনিও জানালেন যে আসলে ফুলকে ভালোবাসার কথা। ফুলকে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে পৃথিবীতে। বগুড়ার ফুলের বাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।